বাঙালিদের দুটো জিনিস সবথেকে প্রিয়, দুর্গাপুজো আর খাওয়া দাওয়া। আর তার জন্যই আমি আজ এসেছি পালায়ামে। এখানে প্রতি বছর ত্রিভান্দ্রাম বেঙ্গলি অ্যাসোসিয়েশন দুর্গাপুজো আয়োজন করে। পুজোর কটা দিন চলে বিভিন্ন রকম অনুষ্ঠান। তবে আজকের দিনটাই আমার সবচেয়ে প্রিয়, কারণ আজকে বিভিন্ন রকম বাঙালি খাবারের আয়োজন থাকবে। এই জায়গাটা কেরালা ইউনিভার্সিটির খুব কাছে। দোতলায় হচ্ছে পুজো আর নিচে সমস্ত রকম অনুষ্ঠান। স্বাভাবিকভাবেই নিচে বেশ ভিড়, বাঙালি অবাঙালি সবাই এসেছে। আমার সাথেও ছিল কয়েকজন বন্ধু আর জুনিয়র, যারা ভারতের বিভিন্ন রাজ্য থেকে এখানে পড়াশোনা করতে এসেছে। আর সবার মধ্যেই বাঙালি খাবার নিয়ে বেশ উৎসাহ। এখানে থাকা বাঙালি পরিবাররাই এই সমস্ত রান্না করেছেন। আর সত্যি বলতে তাদের এই প্রচেষ্টার জন্যই আমি আজকে এত দূরে থেকেও দুর্গাপুজো উপভোগ করতে পারছি। এবারে আমার টার্গেট ছিল সব রকম মিষ্টি খাওয়া, কারণ এখানে অতটা মিষ্টি পাওয়া যায় না। মাছ ভাজা থেকে শুরু করে মিষ্টি, বিরিয়ানি থেকে পোলাও, ঝালমুড়ি থেকে আলুর দম, আমরা সবই নিয়েছি। যদিও এবারের পোলাও আর মাটন আমার সবথেকে ভালো লেগেছে, আর আমার অবাঙালি বন্ধুদের সবথেকে ভালো লেগেছে মিষ্টি। বেশ ভালোই সময় কাটলো, তবে বেশি রাত করা চলবে না। তো দেখা হচ্ছে পরের ভ্লগে।